আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখন আজকে নুডলস রান্না করছি, তাই ভাবলাম যে আপনাদের মাঝে শেয়ার করি। এখানে পেঁয়াজ কাটা হয়েছে, যে মরিচ পাল্টা করে কাটা হয়েছে, আর এই যে টমেটো, আলু আর গাজর এগুলো কুচি করে কাটা হয়েছে। এখন কড়াইতে তেল দেওয়া হবে। এখন দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু ভাজবো এখন, একটু লাল লাল করে ভাজবো। এখন ভাজা শেষ। এখন ওই যে গাজর কুচি করে রাখছিলাম, এই গাজরগুলো দিব আর আলু দিব একসাথে, এগুলা ভাজবো। এগুলা সিদ্ধ করি নাই আমি। নুডলস রান্না করলে এরকম ভাবে ভেজেই তারপরে দেই নুডলসে। এটাতে সামান্য পরিমাণ মানে স্বাদ মতো লবণ দিব। এই আলু তারপরে গাজরগুলা ভেজে রান্না করলে অনেক টেস্ট হয়। আপনারা বাসায় এইভাবে ট্রাই করবেন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। সবসময় তো সিদ্ধ করে খান, এবার না হয় এটার ভিতরে মানে নুডলস রান্নার সময় সবজির ভিতরে আমি তো গাজর আলু দিয়েছি, আপনারা চাইলে ফুলকপি তারপরে যে বাঁধাকপি দিয়েও রান্না করতে পারেন। বাঁধাকপিটা দিলে অনেক টেস্ট হয়। এইখানে এখন ডিম দিব মাঝখানে, তাই এরকম করে আমি আসলে ডিমটা কম পছন্দ করি, তাই একটি ডিম দিব। আর আপনারা চাইলে স্বাদ মতো আপনাদের ইচ্ছা মতো আপনারা ডিম ইউজ করতে পারবেন। এখানে অল্প একটু লবণ দিয়ে দিব। দেখুন গাইস কত সুন্দর হয়েছে। আর আপনাদের জন্য এত সুন্দর সুন্দর ভিডিও তৈরি করি, আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই অবশ্যই, আর সাবস্ক্রাইব করবেন, আর আমার জন্য দোয়া করবেন।
এখন নুডলসগুলো দিব। আর চুলার জালটা কিন্তু একটু মানে কমায় নেবেন যখন নুডলসটা দিবেন তখন। আর এটা কিন্তু সিদ্ধ করি না, এইভাবেই দিব। আপনারা এরভাবে রান্না করে দেখবেন কেমন হয়। এটা কিন্তু সিদ্ধ করেও খাওয়া যায়, আপনারা চাইলে এইভাবেও রান্না করতে পারবেন, আবার সিদ্ধ করেও দিতে পারবেন। এটার ভিতরে পানি দিয়ে দিবেন তারপর। এই যে এরকম পরিমাণ পানি দিবেন। তারপর এটার উপর একটি মশলা ছিটিয়ে দিবেন। ফাইনালি আমাদের নুডলস প্রায় হয়ে গেছে। এখন মশলাগুলো দিব। আগে একটা দেওয়া হয়েছিল, এখন দিব।